কালীগঞ্জে অনিয়মতান্ত্রিক খাজনা আদায়ের প্রতিবাদে চাল ব্যবসায়ীদের ধর্মঘট। ঝিনাইদহের কালীগঞ্জে হাট খাজনার নামে চাঁদাবাজি ও ইজারাদারদের অসৌজন্যমূলক আচরণের প্রতিবাদে আজ সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত ধর্মঘট পালন করেছে চাল ব্যবসায়ীরা। এ সময় কালীগঞ্জ পৌর এলাকার সকল চালের দোকান বন্ধ থাকে। ব্যবসায়ীরা জানান, বাজার এলাকার কিছু প্রভাবশালী ব্যক্তি পৌরসভা থেকে বরাদ্দ নিয়ে দোকান করলেও নিয়ম বহির্ভূতভাবে ব্যবসায়ীদের কাছ থেকে খাজনার নামে চাঁদা দাবি করছেন। যদিও পৌরসভা থেকে হাট খাজনা আদায় না করার নির্দেশনা রয়েছে, তথাপিও একটি চক্র দীর্ঘদিন ধরে চাঁদাবাজি চালিয়ে যাচ্ছে। ব্যবসায়ীদের অভিযোগ, এ বিষয়ে তারা একাধিকবার কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসকের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন, কিন্তু এখনো কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এই পরিস্থিতির প্রেক্ষিতে আজ সকালে চাল ব্যবসায়ীরা স্বতঃস্ফূর্তভাবে দোকানপাট বন্ধ রেখে ধর্মঘট পালন করেন। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা দিদারুল ইসলামের আশ্বাসে তারা দুপুরে ধর্মঘট প্রত্যাহার করেন। ব্যবসায়ীরা আরও জানান, গত 5ই আগস্টের পর থেকে তারা হাট খাজনার নামে টাকা প্রদান বন্ধ করে দিয়েছেন। তাদের অভিযোগ, দেশের অন্যান্য স্থানে চালের আড়তে হাট খাজনা না থাকলেও কালীগঞ্জে নতুন করে একটি প্রভাবশালী মহল এই প্রথা জোর করে চালু করার চেষ্টা করছে। এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা দিদারুল ইসলাম জানান, অভিযোগের পরিপ্রেক্ষিতে বিষয়টি আইনগত দিক খতিয়ে দেখতে একটি তদন্ত কমিটি করা হয়েছে। ব্যবসায়ী নেতৃবৃন্দ হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি অনিয়ম বন্ধ না হয় ও দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করা হয়, তারা আরও কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবেন।
আছে হাটগোপাল, ডাক বাংলা, কোথাও আমাদের খাজনা নেই, কিন্তু এখানে চাল ঘরে ঢুকলেও তাদের তারা বেরোবে খাজনা, এরকম একটা চাপ দিয়ে আমাদের জোরপূর্বক চাঁদা হিসেবে এরকম একটা ইয়ে চিন্তা ভাবনা এবং হুমকি স্বরূপ চিন্তা ভাবনায় তারা আসলে শুরু করে।
ধান সংগ্রহ কৃষকদের কাছ থেকে সেই ধানের খাজনা দিয়ে চাউল তৈরি করে আমাদের ব্যক্তিগত মালিকানা ঘরে আমরা বিক্রি করি। ইতিমধ্যেই আমাদের বিগত সরকারের আমলে জুলুম করে আমাদের ঘর থেকে কিছু টাকা উঠাইতো, খাজনার নামে একটা চাঁদাবাজি বলতে পারেন, যেটা সেই সরকার পতনের পরে আমরা এটা বন্ধ করে দিই, অবৈধ চাঁদাটা বন্ধ করে দিই। এবং এই মর্মে আমরা টিউএনও স্যারের কাছে আমরা দরখাস্ত প্লেস করি, উনি একটা আইনত দিক দেখবেন যে চাউলে কোনো খাজনা নেই, ব্যক্তি মালিকানা বিক্রি করলে, হাট চালনিতে বিক্রি করলে সেটা রাজি। আমরা হাট চালনির আওতাভুক্ত না, আমরা সরকারি ট্যাক্সের আওতাভুক্ত, ট্রেড লাইসেন্সের আওতাভুক্ত এবং ফুড লাইসেন্সের আওতাভুক্ত। আমরা হচ্ছে খাজনার নামে এখানে কোনো চাঁদাবাজি আমরা দিব না। এই পর্যায়ে আমাদের ঘরে চালের আড়তদার করে মায়ের মুখে আচরণ করে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। তারপরে ক্ষিপ্ত হয়ে আমরা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছি অনির্দিষ্টকালের জন্য। এর মীমাংসা সুরাহা না হওয়া পর্যন্ত আমরা দোকান খুলবো না, চাল সরবরাহ বন্ধ করে দিলাম।